বন্ধুরা, আজকে আমরা যাব নদিয়া জেলার চাকদা স্টেশনের ভ্যান্ডার সমিতির কালী মন্দির দেখতে। কিন্তু তার আগে বলবো বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার অবশ্যই করুন, যাতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকে যাই আমরা নদিয়া জেলার চাকদা স্টেশনের ভ্যান্ডার সমিতি কালী মন্দির দেখতে এবং জানি সেই মন্দিরের আদি অন্ত। বন্ধুরা, এই মন্দিরটি দক্ষিণেশ্বর কালী মন্দির নকল। এটি আসলে আগে টিনের মন্দির ছিল, পরটিকে এই দক্ষিণেশ্বরে কালী মন্দিরের মতো করা হয়েছে। এবং এখানে সারা বছরই সকাল, দুপুর এবং রাত্রে নিত্য পূজা হয়। এবং আপনি যদি এখানে আসেন, যখনই আসেন তখনই দেখবেন ভক্তের সমাগম এখানে আছে। কারণ এখানে যে যা মানত করে বলা হয় সেই মানত তার পূর্ণ হয়। এটি একদম স্টেশনের সঙ্গে লাগোয়া মন্দির এবং সারা বছরই কেউ গাড়ি কিনলে পুজো দিচ্ছে, কেউ চাকরি পেলে পুজো দিচ্ছে। আর শনি মঙ্গলবার দুপুরে যথেষ্ট ভক্তের সমাগম হয়। আমরা যে এসেছিলাম সেদিন শনিবার ছিল, দেখতেই পাচ্ছেন কত ভক্ত এখানে এই দুপুরে পুজো দিচ্ছে। আর এদের প্রধান পুজো হচ্ছে কালী পুজোর দিন। কালী পুজোর দিন যদি আপনি আসেন তাহলে আপনাকে রীতিমতো লাইনে দাঁড়িয়ে পুজো দিতে হবে এবং সেটির লাইনটি কত বড় হবে তা বলা খুবই মুশকিল হয়। এমনি আর অন্যান্য অমাবস্যার দিনও বেশ বড় জাঁকজমক করে পুজো হয়। আর এখানে এই যে মায়ের মূর্তি দেখছি, এই মূর্তিটি কিন্তু আসলে পাথরের মূর্তি, কিন্তু মাটির মূর্তি নয়, যার জন্যে এটি সারা বছরই একই মূর্তি থাকে। এখানে মূর্তি কখনো ভাসান দেওয়া হয় না। আর মন্দিরটি দেখতেই পাচ্ছেন কত সুন্দর কারুকার্য এবং এর ভেতরে দুটি বড় কাঠের দরজা আছে, যেটি রীতিমতো বন্ধ করে রাখা যায়। অনেক সময় যখন অম্বুবাচী চলে তখন এই মন্দিরের দরজাটি বন্ধ রাখা হয়। তাহলে আসুন এবং আজকের মতো আমাকে এই ভিডিও থেকে বিদায় দিন, আবার অন্য ভিডিওতে দেখা হবে।